আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। ইউকের বিশেষ করে উত্তর আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, বিশেষ করে আবহাওয়ার কারণে। আপনারা জানেন যে স্টর্ম এউইনের কারণে এই উত্তর আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডে ঝোড়ো বাতাস শুরু হয়েছে। ইতিমধ্যে অনেকেই মিলিয়নস অফ পিপুল তারা সরকারের পক্ষ থেকে সতর্ক বার্তা পেয়েছেন মোবাইল থেকে। মোবাইল যদি সাইলেন্টও থাকে তারপরেও অনেকে সেই সতর্ক বার্তাটি পেয়েছে। তারা সতর্ক থাকতে বলা হয়েছে, ঘর থেকে না বের হওয়া এবং বিশেষ করে গাড়িতে করে কোথাও না যাওয়া এবং ঝড়ের কারণে অনেক এলাকায় বিদ্যুৎ নাও থাকতে পারে, সেজন্য সতর্ক ব্যবস্থা রাখতে বলা হয়েছে। বিবিসির কিছু নিউজ আপনাদেরকে শোনাবো, তারপরে আবারও আপনাদেরকে আমি একটু বলবো।
Rare red weather warnings meaning danger to life. For the strength of the wind as Storm Eowyn crosses the country on Friday. Warnings have been issued for Northern Ireland, parts of central, including that central belt of Scotland, down in towards the southwest. And there are also similar red warnings in the Isle of Man and across the Republic of Ireland. We could see winds in parts of the coast and the hills up to around a hundred miles an hour, if not a little bit more. Red warnings mean danger to life. Expect damage to property. There could be power cuts and certainly widespread travel disruption as well. And
viewers, যেটি বলছিলাম যে এই সতর্কতার কারণে খুব ডেঞ্জারাস বলা হচ্ছে, বিদ্যুৎ চলে যেতে পারে, গাড়ি চালানো ঝুঁকিপূর্ণ হতে পারে, সেই জিনিসটি তুলে ধরা হয়েছে আজকের আবহাওয়া বার্তা। অর্থাৎ আজকে যখন আমি এই নিউজটি তৈরি করছি ইতিমধ্যে হয়তো অনেকেই বলা হয়েছে যে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় সতর্কবার্তা মোবাইলে চলে যাবে এবং এই মোবাইল সতর্কবার্তাটি হচ্ছে ব্রিটেনের ইতিহাসের সবচেয়ে বেশি সংখ্যক মানুষ আজকে এই সতর্কবার্তা পাবেন, বিশেষ করে উত্তর আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডের বাসিন্দারা, এবং একশো মাইল বেগে বাতাস বইতে পারে, যার কারণে আগে ভাগে থেকেই সরকার এই সতর্কবার্তাটি জারি করেছে যাতে কেউ ঘর থেকে না বের হন এবং অনেকেই যে কোনো থাকলেও বিদ্যুৎ না বিদ্যুৎ চলে যেতে পারে, যার কারণে টর্চ রাখতে বলা হয়েছে। সতর্কবার্তাটি অর্থাৎ মোবাইলের সতর্কবার্তা ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন মানুষ আজকে পাবেন এবং উত্তর আয়ারল্যান্ডের কমপক্ষে আঠাইশটি এলাকায়, স্কটল্যান্ড উত্তর আয়ারল্যান্ড মিলিয়ে কমপক্ষে আঠাইশটি এলাকার সাড়ে চার মিলিয়ন মানুষ এই সতর্কবার্তা পাবেন। যুক্তরাজ্যের মেট অফিস সতর্ক করে বলেছে যে এই ঝড়ের জীবন ঝুঁকিপূর্ণ হতে পারে, লোকজনকে অনুরোধ করা হয়েছে ভ্রমণ এড়িয়ে চলতে। মেট অফিস লাল সতর্কতা জারি করেছে, যার অর্থ বিপজ্জনক আবহাওয়া প্রত্যাশিত এবং মানুষকে নিজেদের এবং অন্যদেরকে নিরাপদ রাখতে সতর্ক করেছে। উত্তর আয়ারল্যান্ডে লাল সতর্কতা শুক্রবার সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। উত্তর আয়ারল্যান্ডে কিন্তু আগামীকাল শুক্রবার সকাল সাতটা থেকে দুইটা পর্যন্ত বাস এবং ট্রেন পরিষেবা স্থগিত থাকবে এই অঞ্চলগুলোতে এই অঞ্চলগুলোতে। আর স্কটল্যান্ডের ক্ষেত্রে ঝড় পূর্ব দিক থেকে সবার সাথে স্কটল্যান্ডের সেন্ট্রাল বেল্ট, গ্লাসগো, এডিনবার্গে শুক্রবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত লাল সতর্কতা জারি থাকবে। তো আমরা আবারও শুনবো বিবিসির সংবাদ।
Warnings go further than that because we've got amber warnings from the Met Office all the way from North Wales, the Peak District, right the way through to Shetland. Impacts possible just about anywhere in these areas with winds maybe topping eighty, even ninety miles an hour. So where is Storm Éowyn now? Well, it has been out in the Atlantic through Thursday, but this telltale hook on the cloud, an indication that it's a storm that is strengthening. That storm is being strengthened by a strong jet stream overhead that has been running up where the planes fly because we've got cold air pushing out of North America, clashing with warm air in the mid-Atlantic. That big temperature difference means a strong jet stream. And if that jet stream interacts with our uh, weather system at just the right point, it rapidly develops. A period called rapid cyclogenesis, a weather bomb, as we know as well. Now that is going to be peaking in its strength as we go through into the start of Thursday night. Winds out of open sea could hit a hundred and fifty miles an hour. It will weaken slightly, but as you can see, the intense storm as it slams into the west of Ireland during the early hours of Friday morning could potentially bring the Republic of Ireland its worst storm on record. Gusts
So viewers, যারা উত্তর আয়ারল্যান্ড কিংবা স্কটল্যান্ড থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা সতর্ক থাকবেন। ওয়েদার সংক্রান্ত আর কোনো নিউজ থাকলে সেটি নিয়ে আসবো। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।